আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি অফার শেয়ার করেছিলাম। তো এই অফারটি অনেকেরই করতে সমস্যা হচ্ছে আমি দেখছি। তো আপনারা বুঝতে পারছেন না যে অফারটা কীভাবে করবেন। তো মূলত এই জন্যই আমি একটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের যদি gateio অ্যাকাউন্ট না থাকে, জাস্ট এই যে এই লিঙ্কটা ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে ওপেন করবেন। এখানে আপনার মেইল আর আপনার যে মানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যে লিঙ্কটা যখন আপনার এখানে ওপেন হবে, তো এখানে আপনি ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এখানে একটি আপনার এখানে যে ইনভাইট কোডটা থাকবেই। তো এখানে এক্সপেক্ট দিয়ে তারপর আপনি সাইন আপ করে নেবেন। তারপরে আপনি অ্যাপ ডাউনলোড দিয়ে অ্যাপের মধ্যে লগ ইন করে ভেরিফাই করবেন, যদি আপনার কাছে ভেরিফাই করা gateio না থাকে। তো সেই ক্ষেত্রে তো এখান থেকে আপনারা কি করবেন, তো এখান থেকে আপনারা এখানে আসবেন, আসার পরে এখানে কপি করবেন এই লিঙ্কটা। আমি এখানে যে লিঙ্কটা দিছি ফার্স্টে আসে এই লিঙ্কটা ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করার পরে আপনারা এখান থেকে বের হয়ে চলে যাবেন gateio-তে। তো আমি এখান থেকে আপনার gateio-তে যাচ্ছি। তো gateio open করার পরে আপনাদের প্রথমত যেই কাজটা করতে হবে সেটা হলো আপনার এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস এবং UID, এই দুইটা জিনিস আপনার কিন্তু এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে যেভাবে স্টেপগুলো দেখাচ্ছি আপনারা সেম একইভাবে আমার মানে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে ফলো করবেন। তো যে এখান থেকে আমাদের কিন্তু gateio open হয়ে গেছে। তো gateio open হওয়ার পরে আমরা কি করব, যে এখানে ক্লিক করব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার এখান থেকে আপনি একটা এই যে আবার ভিতরে যাবেন, তারপরে এই যে এখানে একটা UID পাবেন। তো এই UIDটা আপনি কপি করবেন। UIDটা কপি করার পরে আপনারা এখান থেকে, আমি কিন্তু UID copy করে নিছি, কপি করে আপনার একটা কোনো এক জায়গায় রাইখা নেবেন। তো আমি তো যেহেতু এটা করে ফেলছি, তো আমি এটা আর কি রাখতেছি না আপাতত। তো আপনারা যে অ্যাসিস্টে আসবেন, তারপরে অ্যাসিস্টে এসে ডিপোজিটে ক্লিক করবেন, তারপর অনচেইন ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে UXLINK লিখে সার্চ দিবেন। এই যে এখানে সার্চ দিলাম UXLINK, UX link. তো এই যে এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে এই অ্যাড্রেসটা কপি করবেন। তো এই দুইটা অ্যাড্রেস কিন্তু আপনারা আগে কপি করে নেবেন। তো এই দুইটা অ্যাড্রেস কপি করে নেওয়ার পরে আপনারা আবার এই যে এখানে আসবেন, এখান থেকে সে যে Web3 যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো Web3 অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে এই যে এখানে যে এক্সপ্লোরার, একবার দেখবেন নিচে যে ডান পাশে যে এই অপশনটা আছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা একটা অ্যাড্রেস কপি করে আনছিলেন, এই যে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে, যে এখানে লিঙ্ক দিয়ে যে অ্যাড্রেসটা কপি করা আছে, আপনারা কিন্তু এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। দেখেন আমি কীভাবে করি। তো এই যে কপি, এই অ্যাড্রেসটা কিন্তু আমি এখান থেকে কপি করে দিছি। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে আমরা এখানে সার্চ দিব সার্চ বারে, এই যে উপরে দেখবেন সার্চ বার আছে। তো জাস্ট এখানে গিয়ে জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো তারপরে দেখবেন যে ওকেতে ক্লিক করবেন।
তারপরে দেখবেন যে এই পেজটা আপনার সামনে, এই পেজটা আর কি ওপেন হবে। তো যে আমি তো অলরেডি এটা করছি, তাই আর কি আমার কাছে আর কি বেশি কনফার্মেশন চাবে না। বাট এই যে এখানে নেটওয়ার্ক আসবে সময় আরবিট্রামে আপনি ক্লিক করবেন, তো আপনার কাছে ফোনের লকটাও চাবে একটু বের, মানে ওয়েব3 ওয়ালেটে আপনারা তো কাজ করেছেন, ওয়েব3 ওয়ালেটে যেভাবে কাজ করেন আর কি ওইরকম চাবে। তো এখানে আসার পরে যে এখানে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনার UID দিছি এবং এখানে আমার ডিপোজিট অ্যাড্রেস দিছি। তো এই দুইটা দেওয়ার পরে আপনারা ভেরিফাই ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনাদের টাস্ক শেষ। তো এখান থেকেই কিন্তু তারপরে আপনারা রিওয়ার্ড পাবেন। তো এখান থেকে কিন্তু 1000 USDTও দিব অ্যান্ড টোকেন দিব। এই UXUI যেই মানে রিওয়ার্ড, মানে UX লিঙ্কের যেই টোকেনটা আছে আমাদের, সেই টোকেনটাও দিব। তো এরকম ফ্রি যে অফারগুলো আছে, জাস্ট আমরা ওয়ালেট অ্যাড্রেস দিলে আমরা কয়েন পাবো এবং যখন কয়েনটা পাবো সাথে সাথে সেল করতে পারবো। তো এই ধরনের অফার কিন্তু আপনি ভুলও মিস করবেন না। যদি আপনারা আমাদের চ্যানেলে থাকেন এইসব অফারগুলো আপনারা ভুলও মিস করবেন না। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম, এখানে কিন্তু আপনার ভেরিফাই দিলে আপনার কাজ শেষ, এখানে আপনার আর কোনো কাজ নাই, এখানে এতটুকুই কাজ। তারপরে কিন্তু আপনারা এই যে এখান থেকে মানে এখান থেকে বেরিয়ে আসবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে কিন্তু অবশ্যই জয়েন হবেন। হয়তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু ছোটো, বাট আমরা এখান থেকে মানে যতগুলো অফার শেয়ার করি সব কিন্তু একবেলা লেজিট। হয়তো আপনার $1, $2, $5, $10, $50, $100 পর্যন্ত কিন্তু আমরা অফারে মানে রিওয়ার্ড পাইছি। তো এই অফারগুলোই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই এখানে জয়েন হবেন। ধন্যবাদ সবাইকে।